How শব্দটি কেমন এবং কিভাবে দুটো অর্থ বহন করে। যখন কেমন অর্থ বহন করে তখন তাকে Adjective বলছি, আর যখন কিভাবে বা কেমনভাবে বোঝাচ্ছে তখন সেটাকে আমরা বলছি Adverb। তো how দিয়ে প্রশ্ন হলে কিভাবে উত্তর দিতে হয় সেই সম্পর্কে আজকে আলোচনা। চলো দেখা যাক। হাউটা দুই রকম অর্থ বহন করে। How মানে কেমন, আর একটা হচ্ছে কেমনভাবে। কেমনভাবে মানে হচ্ছে কিভাবে। How যখন কেমন তখন কিন্তু ওইটাকে আমরা বলছি Adjective,
Adjective,
আর যখন হাউটা কিভাবে বোঝাচ্ছে তখন সে হচ্ছে Adverb। এখন হাউকে কখন আমরা Adjective হিসেবে পাবো আর কখন Adverb হিসেবে পাবো চিনব কিভাবে? সবসময় তো ইংলিশের আমরা বাংলা জানি না। স্ট্রাকচারে যদি দেখি যে how plus linking verb, linking verb কিন্তু এক প্রকারের ফাইনাইট ভার্ব, যে ভার্ব শুধু সমান সমান অর্থ প্রকাশ করে, এর পরে বসে সাবজেক্ট। এই স্ট্রাকচার পেলে আমরা বুঝবো যে how অবশ্যই আছে অ্যাডজেক্টিভের জায়গায়, এবং এটাকে বলা হয় Adjective কমপ্লিমেন্ট। এটা হচ্ছে Adjective complement.
complement,
যেমন আমি যদি বলি যে how is your country, তোমার দেশটি কেমন, তোমার দেশটি সমান সমান কেমন, উত্তরে তুমি কি বলবে? My country অথবা our country is beautiful.
better,
এই বিউটিফুলটা কিন্তু Adjective.
adjective,
অথবা তুমি বলছো very beautiful, very much beautiful, এটা কিন্তু Adjective ফ্রেজ।
this,
কারণ এই ভেরি মাচ এরা কিন্তু সবাই এই বিউটিফুল অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, ও ভেরি মাচকে মডিফাই করছে, সরি। তাহলে ভেরি মাচ বিউটিফুল অথবা শুধু বিউটিফুল, ভেরি বিউটিফুল, এরকম লিখছি না আমরা। একটা শব্দ হলে সেটাকে আমরা Adjective বলছি, একাধিক শব্দ হলে হেডওয়ার্ড যখন বিউটিফুল পাচ্ছি Adjective, তো এটাকে Adjective ফ্রেজ বলছি।
Phrase.
অতএব how সমান Adjective যখন হচ্ছে তাহলে উত্তর হবে হয় Adjective
Adjective phrase.
অথবা Adjective
Yes.
Phrase. উত্তর শেষ। এবার বলছে how সমান যদি Adverb হয় তাহলে উত্তরটা আমরা কিভাবে দেব আগেই লিখে নেই। হয় সাধারণ Adverb দিয়ে হবে অথবা অ্যাডভার্বিয়াল
Phrase.
Phrase দিয়ে হবে, এবং অবশ্যই এটা প্রিপোজিশনাল
Phrase.
Yes.
Phrase আকারে হবে, অথবা অ্যাডভার্বিয়াল ক্লজ। অ্যাডভার্বিয়াল ক্লজটি হবে ইফ অথবা আনলেস অথবা ইন কেস যুক্ত ক্লজ দিয়ে। যেমন যদি বলা হয় যে how can a man succeed, কিভাবে একজন মানুষ সফল হতে পারে, এখানে ফাইনাইট ভার্ব কোনটা? Can succeed.
Success.
Can হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, মানে সাহায্যকারী ক্রিয়া। সাকসিড হচ্ছে মূল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, মূল ক্রিয়া। তাহলে সাবজেক্ট কোনটা?
M.
Man.
A man. R how কিন্তু এই সাকসিড ভার্বকে মডিফাই করছে, এটা হচ্ছে Adverb.
M. M.
Adverb.
কিভাবে একজন মানুষ সফল হতে পারে, তাই উত্তর লেখার সময় আমরা লিখব a man
C.
can succeed, a man subject, can succeed finite verb. একজন মানুষ সফল হতে পারে। কিভাবে পারে? আমি বললাম ইজিলি। এটা কিন্তু একটা সাধারণ Adverb, সহজভাবেই, তাই তো? তাহলে এটা Adverb দিয়ে উত্তর হলো। আবার বলছি বাই ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করার মাধ্যমে, এই বলো প্রিপোজিশনাল ফ্রেজ, কিভাবে অর্থে অ্যাডভার্বিয়াল ফ্রেজ।
Yes. Yes.
অথবা বললাম if he works hard, যদি সে কঠোর পরিশ্রম করে, ইফযুক্ত ক্লজ মানে অ্যাডভার্বিয়াল
Plus. Plus.
Clause. উত্তর এই তিনভাবে আমরা how যদি কিভাবে অর্থ বহন করে তাহলে দিতে পারি। এবং এর প্রশ্নের গঠন কি ছিল? How plus, দেখো, auxiliary verb one plus subject plus auxiliary verb two বা থ্রি যদি থাকে প্লাস প্রিন্সিপাল ভার্ব। এই how এখানে কিন্তু Adverb হিসেবে কাজ করছে। তাহলে আমরা দুটো স্ট্রাকচার ফলো করব, এই একটা স্ট্রাকচার আর এই একটা স্ট্রাকচার। যখন আমরা how plus linking verb plus subject দেখব, তখন how অবশ্যই Adjective কমপ্লিমেন্ট। আর how যখন how plus auxiliary verb one plus subject, তারপর auxiliary verb two, auxiliary verb three plus principal verb এই ফরম্যাটে থাকবে, তখন সেটাকে আমরা বলবো Adverb. How Adverb কি Adjective চেনার এটা হচ্ছে উপায়। মনে হয় মোটামুটি বুঝে গেছো। Thank you very much.